রাজনৈতিক দলের অস্তিত্ব নেই তৃণমূল কংগ্রেস ছাড়া। হিন্দু মুসলিম কোনো সম্প্রদায়ের মধ্যে প্ররোচনা দিতে গেলে আদালত অবমাননা করলে আইনে কতটা অপরাধ, এটা সম্ভবত শুভেন্দু অধিকারী ভুলে গেছেন। উনি তো অনেক স্বপ্ন দেখছেন, ওনার বিজেপির কোনো অস্তিত্ব নেই, ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা উচিত, ওনার বিরুদ্ধে এফআইআর করা উচিত।
নমস্কার, আপনারা দেখছেন সময় 365, আমি সব্যসাচী। আজকে আপনাদের সাথে এক বিশিষ্ট মানুষের সাথে পরিচয় করে দেব। আপনারা অনেক রাজনীতিবিদের সঙ্গে পরিচয় হয়েছেন, ইতিমধ্যে আমাদের সময় 365-র পর্দায় দেখেছেন। আমি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে সব্যসাচী এই মুহূর্তে আপনাদের সাথে একজন নেতৃত্বের সাথে পরিচয় করে দেব। হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, যিনি দীর্ঘ তৃণমূল কংগ্রেসের ছাত্র রাজনীতি অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছিলেন। পিংলা থানা মহাবিদ্যালয়ের সেই মুহূর্তে এজিএস, পরবর্তীকালে জিএস, বিজ্ঞান বিভাগের ক্লাস রিপ্রেজেন্টেটিভ হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেই কিন্তু জিএস হয়েছিলেন। পরবর্তীকালে 2008 সালে পশ্চিম মেদিনীপুর জেলায় তৎকালীন সময়ে বাম যে রাজনীতি পশ্চিম মেদিনীপুর জেলায় দীপক সরকার থেকে পূর্ব মেদিনীপুরে লক্ষণ শেঠের যে দাপট, সেই রাজনীতিতে অন্তরা ভট্টাচার্য, যিনি বর্তমানে বিজেপির নেতৃত্ব, সেই যে বিজেপির নেতৃত্ব, যিনি জেলা সভাধিপতি ছিলেন, তার সঙ্গে যে কন্টেস্ট করেছিলেন অন্তরা ভট্টাচার্য, অন্তরা ভট্টাচার্যের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 2013 সালে পিংলা ব্লকের পঞ্চায়েত সমিতি যিনি সভাপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে কর্মাধ্যক্ষ হয়েছিলেন। 2018 সালে জেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়ে যিনি প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলেন, বর্তমানে বন ও ভূমি কর্মাধ্যক্ষ, যিনি পিংলা ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্ব, পিংলার অলি গলি মেঠোপথ থেকে শুরু করে পিংলার যে 10টি অঞ্চল, যে 10টি অঞ্চলকে হাতের তালুর মতো চিনেন, তিনি এই মুহূর্তে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সামনে পরিচয় করাবো, তিনি হলেন অন্য কেউ নয়, পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম গুরুত্বপূর্ণ নেতৃত্ব শেখ রফিজুল ইসলাম। দাদা, সময় 365 থেকে আপনাকে স্বাগত।
সময় 365-কে ধন্যবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাই আমার সঙ্গে কিছু কথা শোনার জন্য বা বলাবার জন্য ধন্যবাদ।
দীর্ঘ ছাত্র রাজনীতি, ছাত্র রাজনীতি থেকে যুব রাজনীতি, সেখান থেকে মাদার রাজনীতি, এই যে উত্থান, এত অল্প সময়ের মধ্যে উত্থান, যদি খানিকটা ইতিহাস বলেন।
রাজনীতির ইতিহাস বলতে গেলে পরিবারটা ডানপন্থী। আমার পরিবার বাংলার মুখ্যমন্ত্রী বর্তমান মমতা ব্যানার্জিকে ছোটবেলা থেকে দেখেছি। 1984 সালে যাদবপুরের মতো তৎকালীন সিপিএমের দাপুটে নেতা সোমনাথ চ্যাটার্জিকে লোকসভায় হারিয়ে অল্প বয়সে যেভাবে বাংলা শুধু নয় ভারতবর্ষকে তোলপাড় করেছিলেন, বাংলায় সিপিএমের অবিরাম সন্ত্রাস, কখনো মায়ের সামনে ছেলেকে হত্যা করে তার রক্তকে মায়ের ভাতে মিশিয়ে খাওয়ানো থেকে শুরু করে মানুষের মুখে কই মাছ, জ্যান্ত কই মাছ ঢুকিয়ে হত্যা থেকে শুরু করে ঘর বাড়ি জ্বালানো, জমি লুট থেকে পুকুরে বিষ দেওয়া থেকে শুরু করে মানুষের হাত কেটে নেওয়া থেকে শুরু করে যে সন্ত্রাস, সেই সন্ত্রাসের সামনে দাঁড়িয়ে বাংলায় যিনি একমাত্র প্রতিবাদী মুখ ছিলেন বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি। তিনি সর্বপ্রথম প্রমাণ করেছিলেন বাংলার বুকে দীপালি বসাক নামক একটি মহিলা, যিনি মূক ও বধির, তাকে রেপ করেছিলেন। সেই রেপের প্রতিবাদে পুলিশ, তৎকালীন পুলিশের যিনি দায়িত্বে ছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, তার কাছে তিনি জানাতে গিয়েছিলেন মমতা ব্যানার্জি। কিন্তু মমতা ব্যানার্জি পুলিশ রাইটার্স বিল্ডিং থেকে চুলের মুঠি ধরে টেনে টেনে বাড়ি পৌঁছে দিচ্ছিলেন। সেদিনই তিনি শপথ নিয়েছিলেন যে বাংলায় যতক্ষণ না আমি মাথা উঁচু করতে পারি ততক্ষণ রাইটার্স বিল্ডিংয়ে আমি আসবো না। তাই তিনি তার আন্দোলন করতে করতে কংগ্রেসের নেতৃত্ব তার সঙ্গে ষড়যন্ত্র করে তাকে উঠতে দেয়নি। বাধ্য হয়ে তিনি তৃণমূল কংগ্রেস দলটা 1998 সালে গঠন করে তিনি দিনের পর দিন আন্দোলন করতে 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 2011 সালে পরিবর্তন এনেছিলেন। সেই পরিবর্তনের পর তিনি বাংলার মামাটি মানুষকে চিনেন, বাংলার মানুষকে চিনেন, বাংলার মাটিকে চিনেন। তাই বাংলার প্রত্যেকটি মানুষের জন্য যেভাবে উন্নয়ন করছেন, সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে গিয়ে বাংলার যে কোনো দলের রাজনৈতিক নেতৃত্ব, এমএলএ হোক, এমপি হোক, নেতা হোক, মমতা ব্যানার্জির রাজনৈতিক আদর্শে, উন্নয়নের আদর্শে আজকে যেমন দেখছেন কদিন আগে তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়ক তৃণমূলে যোগদান করছেন, এভাবে অনেকে যোগদান করছেন। সমীর মিত্র কংগ্রেস ছিলেন, যোগদান করেছিলেন মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে। সুব্রত মুখার্জি কংগ্রেস ছিলেন, মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে তৃণমূলে যোগদান করেছিলেন। আমাদের মন্ত্রী মানস ভূঁইয়া কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করে আজকে মন্ত্রী হয়েছেন। আজকে তাপসী মণ্ডলও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন বিধায়ক। তাই বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার জলবায়ু, মমতা ব্যানার্জি এই সম্প্রীতিকে রক্ষা করার জন্য যেভাবে ডেভেলপমেন্ট করে যাচ্ছেন, যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, এখানে প্রত্যেকটি মানুষ, কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব নেই তৃণমূল কংগ্রেস ছাড়া।
পিংলার মাটি, পিংলার জল, পিংলার বায়ু একমাত্র যদি বোঝেন, তিনি হলেন পিংলা ব্লকের ছাত্র আন্দোলনের যিনি ভূমিপুত্র, তিনি হচ্ছেন শেখ রফিজুল ইসলাম। রফিজুল বাবু, আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন, কিছু মনে করবেন না, don't mind. বর্তমান সময়ে তৃণমূল মানে সংখ্যালঘু প্রীতি, এ প্রসঙ্গে কি বলবেন?
এটা সম্পূর্ণ অবাস্তব কথা। মমতা ব্যানার্জি সম্পর্কে যারা জানেন, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ, বিশ্ব জানে। মমতা ব্যানার্জি বাংলার প্রত্যেকটি মানুষের জন্য তিনি সম্প্রীতি রক্ষা করার জন্য অবিরাম লড়াই চালিয়ে যাচ্ছেন এবং কাজ করে যাচ্ছেন। 24 ঘন্টা, 18 ঘন্টা তিনি বাংলার মানুষের কথা ভাবেন, শুধু সংখ্যালঘু মুসলিমদের কথা কেন? সংখ্যালঘু তো আরও অনেক সম্প্রদায় আছে, জৈন থেকে খ্রিস্টান ধর্ম থেকে শুরু করে অনেক সংখ্যালঘু আছেন। তিনি আজকে সংখ্যালঘুর সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছেন বলছেন, এটা বাংলার কৃষ্টি, বাংলার সৃষ্টি, বাংলার সম্প্রীতি, বাংলার জলবায়ু, বাংলার মাটি। বাংলায় তিনি যত প্রকল্প চালু করেছেন, একটা প্রকল্প বলুন যে প্রকল্পে শুধু সংখ্যালঘুদের জন্যই তিনি প্রযোজ্য করেছেন। আজকে যদি লক্ষ্মী ভাণ্ডার দেখেন, মুসলিম মেয়েরাও পাচ্ছে, হিন্দু মেয়েরাও পাচ্ছে, আদিবাসীরাও পাচ্ছে, এসটিরাও পাচ্ছে, শুভেন্দু অধিকারীর বিজেপির পরিবারের মহিলারাও পাচ্ছে, সিপিএমের পরিবারের মহিলারাও পাচ্ছে, সকলেই পাচ্ছে। তাহলে এক্ষেত্রে মুসলিম প্রীতি দেখাচ্ছে মমতা ব্যানার্জি, এই কথা যারা বলেন এটা রাজনীতির কারণে বলেন, শুধু সম্প্রীতি ভঙ্গ করার জন্য, বিভেদ করার জন্য কথা বলেন, এটা অবাস্তব কথা, সম্পূর্ণ অমূলক কথা। আর যতটুকু করেন মমতা ব্যানার্জি কেন, পশ্চিমবঙ্গে ওয়াকফ বোর্ড বলে একটা বোর্ড আছে, যার সম্পত্তির উদ্বৃত্ত অংশ থেকে কিছু কিছু ডেভেলপমেন্ট এটা সিপিএম সরকার লুটপাট করে গেছে, কোনো ডেভেলপমেন্ট করেনি। মমতা ব্যানার্জির সরকার ওয়াকফ বোর্ডের সম্পত্তি থেকে কিছু ডেভেলপমেন্ট সংখ্যালঘুদের জন্য করছেন, যেটা অন্য সম্প্রদায়ের জন্য করতে পারে না, কারণ এটা তো মুসলিমদের সম্পত্তি, মসজিদের সম্পত্তি, ওয়াকফ বোর্ডের সম্পত্তি।
আমরা কথা বলছি পিংলার যে পিংলা পঞ্চায়েত সমিতি, তার বন এবং ভূমি কর্মাধ্যক্ষ শেখ রফিজুল ইসলাম, ইনিও একজন কিন্তু মুসলিম সম্প্রদায়ের। আপনি কি জানেন আজ বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী বলেছেন যে সমস্ত তৃণমূলের মুসলিম নেতা আছে তাদেরকে 10 মাস পর রাস্তায় ফেলবো বা রাস্তায় উবড়ে ফেলবো, এ ধরনের মন্তব্য করেছেন বাংলার বিরোধী দলনেতা, বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলবেন?
এ তো নিন্দা প্রকাশের কোনো ভাষা নেই। শুভেন্দু অধিকারী ভুলে গেছেন তিনি রাজনীতিতে যতটুকু উত্থান, সংখ্যালঘু মুসলিমদের নিয়েই তিনি উত্থান। তিনি মুসলিমদের বাড়িতে খেতেন, তিনি মুসলিমদের বাড়িতে পালিত হয়েছেন, তিনি মুসলিমদের নন্দীগ্রাম আন্দোলনের সময় মমতা ব্যানার্জির আন্দোলনের সাথী হয়ে মুসলিম মহিলাদের বোরখা পরে তিনি ওই মাটিতে গেছেন। মুসলিমদের নিয়েই আজকে রাজনীতির ওনার উত্থান। তিনি ভারতবর্ষের সংবিধান সম্পর্কে মনে হয় ওনার ধারণা নেই। ভারতবর্ষের সংবিধানে সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করার জন্য যে কোনো প্ররোচনা দিতে গেলে, কোনো হিন্দু মুসলিম কোনো সম্প্রদায়ের মধ্যে প্ররোচনা দিতে গেলে আদালত অবমাননা করলে আইনে কতটা অপরাধ, এটা সম্ভবত শুভেন্দু অধিকারী ভুলে গেছেন। আজকে শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে যে ভাষায় আক্রমণ করেছেন, সংখ্যালঘু এমএলএদের তিনি চ্যাংদোলা করবেন 10 মাস পরে ক্ষমতায় এসে। উনি তো অনেক স্বপ্ন দেখছেন, ওনার বিজেপির কোনো অস্তিত্ব নেই, উনি তৃণমূল কংগ্রেসের অনেক রসদ গ্রহণ করে গেছেন।
শুভেন্দু অধিকারী তো একসময় আপনাদেরই নেতা ছিলেন।
হ্যাঁ, অবশ্যই, যখন তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন তখন আমরা শ্রদ্ধা করতাম, রেসপেক্ট করতাম, কিন্তু তিনি আজকে যে ভাষায় আক্রমণ করছেন এটা নিন্দাজনক অত্যন্ত। ভারতবর্ষের সংবিধান, বাংলার সংবিধান অনুযায়ী, আইপিসি অনুযায়ী, যদিও এখন ভারতবর্ষের সরকার ভারতীয় ন্যায় সংহিতা আইন চালু করেছেন, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী উনি যেভাবে সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন, বাংলার সৃষ্টি কৃষ্টি নষ্ট করার চেষ্টা করছেন, সভ্যতা নষ্ট করার চেষ্টা করছেন, যেভাবে হিন্দু মুসলিম সম্প্রদায়ের বিভেদ করার চেষ্টা করছেন, প্ররোচনা দিচ্ছেন, ওনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা উচিত, ওনার বিরুদ্ধে এফআইআর করা উচিত।
এক কথায় পিংলা ব্লকের গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব শেখ রফিজুল ইসলাম, যে রফিজুল ইসলামের পরিচয় আমরা আগেই দিয়েছি, দীর্ঘ ছাত্র রাজনীতি থেকেই কিন্তু পিংলা ব্লকে তৃণমূল কংগ্রেসের পদার্পণ করেছেন শেখ রফিজুল ইসলাম। ছাত্রাবস্থায় এজিএস থেকে জিএস, 2008 সালে পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের যিনি সভাপতি ছিলেন, মানে সভাপতি নির্বাচনে, সভাধিপতি নির্বাচনে যে অন্তরা ভট্টাচার্য তার কন্টেস্টিং মেম্বার, 2013 সালে পশ্চিম মেদিনীপুর পিংলা পঞ্চায়েত সমিতির প্রতিনিধি, সেই সাথে 2018 সালে আবারও জেলা পরিষদের পুনর্নির্বাচিত এবং বর্তমানে বন এবং ভূমি কর্মাধ্যক্ষ হিসাবে যিনি কাজ করছেন সেই রফিজুল ইসলামের সাথে কথা বলেছিলাম। তিনি বললেন পিংলার জল, পিংলার মাটি, পিংলার বায়ু সম্পর্কে তিনি বললেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিনি এগিয়ে যেতে চান আরো দূরে, আরো অনেক দূরে। এতক্ষণ আপনারা দেখছিলেন সময় 365, ক্যামেরায় সুবর্ণের সাথে আমি সব্যসাচী, পশ্চিম মেদিনীপুর।